Rahima Ahmed hi, hello. Sunita দিদি হাই। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ও আচ্ছা, ঠিক আছে। আমি সিলেট চলে আসছি। ও আচ্ছা, তাহলে তো দেখা আর হলো না, এরপরে দেখা হবে। আমি তো বাড়ি চলে আসছি।
আপনার পরীক্ষার ফলাফল দিয়েছে? আমার পরীক্ষা তো অনেক আগে হয়ে গেছে। আমি দুই হাজার চব্বিশ সালের এসএসসি ব্যাচ। এখন আমি পলিটেকনিক্যালে ভর্তি হয়েছি, এখনো ক্লাস শুরু হয়নি। তোমার পরীক্ষা কেমন হয়েছে বললে না তো? আট নাম্বার হয়েছি, ও আচ্ছা, তাহলে তো ভালো। আট না স্যার, ও আচ্ছা, বুঝলাম। বাংলায় লেখার ভিতর মানে একটু সমস্যা হয়েছে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর কেউ তো কোনো কমেন্ট করো না, তোমরা কমেন্ট করো। তুম হ্যান প্যার কর লে হো, তুমি ফ্রি ফায়ার খেলো? না, আমি ফ্রি ফায়ার খেলি না।
আমি সিক্সে উঠেছি। আচ্ছা, ভালো, ভালো করে পড়ালেখা করো। হ্যালো, আপনি কি করেন? আমি পড়ালেখা করি। বসি। তোমার নাম কি? আমার নাম ShuvroBiswas তো বলেছি তো তোমাকে আগেই। আপনি ডারবাড়ি হতেছেন মানে বুঝলাম না ভাই, একটু ভালো করে বলো। কিসের লাইভ ভাই? এটা তো ইউটিউবের লাইভ চলছে ভাই। শুভ্র, হ্যাঁ শুভ্র। আব্দুল, আমার নাম আব্দুল্লাহ। আচ্ছা ভাইয়া ঠিক আছে। আপনি ডেলিভারি কি জন্য তেল যাবে আর কি জন্য লাইভ চলছে? লাইভ করলে চ্যানেলটা ভালো থাকে, সক্রিয় থাকে, এই কারণে লাইভ করা। ভাই আপনি কি করেন? ভাই আমি তো আপনাকে বললামই আমি পড়ালেখা করি। হ্যাঁ ভাইস্তে লাইভ করছি।
আমি কিন্তু নয়ন, আমি তো বুঝেছি তুমি নয়ন, কারণ কাকা তো শৌখিন আমাকে বলবে না, তুমি তো বলবা। এসবি শৌখিনকে, এসবি শৌখিন হচ্ছে আমার ভাগ্নে, কিন্তু ওর ফোন থেকে কথা বলছে আমার ভাইস্তে। আচ্ছা ভালো। তোমার ঘর কোথায়? আমার বাড়ি মাগুরা জেলায় ভাইয়া। তোমার ঠান্ডা লাগছে? ঠান্ডা গ্রামের দিকে তো ঠান্ডা একটু আছে।
বঙ্গাং গার্ল প্রিয়সী, হাই, হ্যালো। একত্রিশ তারিখে ভর্তি পরীক্ষা। আচ্ছা, ভর্তি হও, ভালো করে পরীক্ষা দাও, দেখো কি হয়। মামা, আমি কোন সময় ভিডিও ছাড়বো? ভিডিও ছাড়বে তুমি তিন সাড়ে তিনটার পর থেকে চারটা সাড়ে চারটা পর্যন্ত, এর ভিতরে এর ভিতরে ভিডিও ছাড়লে ভিডিও কোয়ালিটিগুলো ভালো হয়। তুমি অনেক ভালো, thank you.
তোমার চুল অনেক লম্বা? না বেশি না, এইটুকু। চুল স্টার্ট করো। আর তো কেউ কোনো কমেন্ট করে না, শুধু সবাই দেখে দেখে চলে যাচ্ছে। এই কারণে তো লাইভে আমার আসতে ইচ্ছে করে না। আমি তো কমেন্ট করি, তুমি করো, আর তো কেউই করে না। দেখো না, সবাই শুধু দেখে, কেউ কি কোনো কমেন্ট করে বলো তো?
Arjun Haldar, hi hello. তুমি কলেজে পড়ো? কলেজে ভর্তি হয়েছি, এখনো পড়া স্টার্ট হয়নি। কোথা থেকে লাইভ হচ্ছে গো দাদা ভাই? লাইভ হচ্ছে হচ্ছে আমার বাসা আছে মাগুরা, আমি এখান থেকে লাইভ করছি। হাসতেছো কেন? দিদির সাথে কথা বলছিলাম তো এই কারণে একটু। সাকিব আল হাসানের জেলার মানুষ তুমি? হ্যাঁ ভাইয়া। কি কথা, অনেক কথাই তো হয়।
আমি একটু আসবো তো লাইভ।
আসো।
না।
দাদা কিছু না করলে আমি কিছু করতে পারবো না, আসো।
হ্যাঁ আচ্ছা, আমি নদিয়া নদিয়া জেলা থেকে দেখছি। Thank you ভাইয়া আমার লাইভটা দেখার জন্য। আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে দিবেন। হ্যাঁ আসো। এই যে এটা আমার দিদি, দিদির সাথে কথা বলছিলাম। এই যে আমার দিদি, দিদির সাথে কথা বলছিলাম, এই কারণে হচ্ছে হাসতেছিলাম। এত সব দেখা অনেক সময় পর পর আসতে যান। ভালো আছো আপু? তোমারও বলতেছে, কথা বলো।
ভালো আছি, তোমরা কেমন আছো? সব।
আমি ভালো আছি, তোমারও বলেছে কিন্তু এটা।
হুম হুম হুম। বুঝছি।
এই ভাইটা একটু কমেন্ট করে আমার ভিডিও, আর সবাই এসে এসে দেখে দেখে চলে যায়। সিলেট থাকে।
কোথায়?
এ রাহিম আহমেদ, তুমি সিলেট কোথায় থাকো? তো
এ বোধহয় লিখতে পারে না। ঢাকা।
ও না,
ঢাকা কোথায়?
আরে হো না, অম্বরখানা বড়বাজার চেনো?
অম্বরখানা বড় বাজার।
সিলেটের ভিতর তো ওইদিক। তিরিশ জন আছে
মাত্র একটা লাইক কেউ কমেন্ট করে না। আবার একজন লিভ নি, দুইজনের সাথে।
অনেক কম মানুষ। হ্যাঁ অনেক কম মানুষ আসছে, দেখে চলে যাচ্ছে, কমেন্ট করছে না কেউ।
ওয়েস্ট বেঙ্গল। হুম। আচ্ছা থাক ভাই, ওই
যাও।
হ্যাঁ, এটা ঠিক। সব মেয়েদের লাইভে চলে যায়। মেয়েরা যে লাইভে আছে সেই লাইভে লোক আছে। <laughs>
তাহলে আমি চলে আসি।
<coughs> কারণ আমার আমার একটা বৌদি আছে, সে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার। সে তো আহ, ছয় বছর পর আমাদের এদেশে আসলে এখন আমাদের ঘরে এসে লাইভ করতো, দেখতাম লাইভে যাওয়ার সাথে সাথেই একশো, দুশো, দেড়শো লোক তো আছেই। আর সে কমেন্টে সব রিপ্লাই দিতে পারতো না, সব কমেন্টে সে রিপ্লাই দিতে পারতো না। ওই কিছু কিছু দিত, কিছু কিছু রেখে দিত। তাহলে তারপর বুঝলাম যে মানে মেয়েরা লাইভে গেলে লোক হবেই। এই কারণে তো তো আমি লাইভে বেশি আসি না।
কিরা বন্ধ করেছে?
আমি আমি ছাড়া, হ্যাঁ ঠিকই বলেছ। আচ্ছা ভাইয়া, আজকের মতো লাইভ শেষ করে দিচ্ছি। আমার তো সাতটার দিকে ভিডিও পোস্ট করতে হয়, এখন আমার সেটা খেয়াল নেই, আমি তার আগেই হচ্ছে লাইভে চলে আসছিলাম, যার কারণে আমার এখন সাতটা বিশ বেজে গেছে, তাও লাইভটা শেষ করে দিতে হচ্ছে। তো এরপরে লাইভে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।